চাঁপাই নবাবগঞ্জ গোমস্তাপুর থানা। আমাদের দেশে আম বাগান বেশি, মানে আম বাগান আমরা পারি না। শরীয়তপুর জেলায় কাজ বেশি, কৃষি কাজ করি, খাই ধরেন, আর ই বেশি, আপনার বেতন বেশি, এই কারণে আমরা অত দূর থেকে আসি এখানে।
আমরা কাজ করার জন্য আইছি, পাট কাটতে আইছি, কেউ ধান খেত নিরায়, যার যারা মনে চায় মাটি কাটতে আনছে।
আমরা আসছি দিনাজপুর থেকে, এই আপনার শরীয়তপুর জেলা কাজিরহাটে। এখানে আসি কিছু কাজের মারফতে আমরা আসি। এখানে যখন কাজ থাকে তখন হয়তো আমরা কাজ করি, আর যখন থাকে না সে সময় আমরা বসে থাকি বা বেকার থাকি। এখানে যে কৃষকের যে মূল্যায়ন, যে সে মূল্যায়নটা মানে কৃষকরা তেমন দেয় না আর কি, এই জন্য খুব কষ্টকরই মনে হয়।
তা বিভিন্ন জায়গা থেকে মানে লোক আসে, তাই আমরা মানে দেখা যায় তা আজকে যাইতে পারছি, আগামীকালকে যাইতে পারবো না। হ্যাঁ, তা আমরা কি করবো তখন? আমরা এখন বাসা যায় চলে যাব। তা এইভাবে আমরা মানে থাকা লাগে। আর আমরা প্রতিদিন মানে যাইতে পারি, তা তখন আমাদের মানে একটু ভালো হয়।
আমাদের এই কাজিরহাটে বাজারে আইসি, আসার পরে আমরা কাজকাম করি। এখন আজকের কাজ হয় নাই, না হবার পরে আমরা বাসায় গেলে আমাদের বউ বাচ্চাগুলো খাবার কষ্ট পাইব।
এটা হলো কাজিরহাট বাজার। এখানে আমরা কিষান নিতে আসি। এখানে এক যুগ যাবৎ এই কিষান বিক্রি হয়, বিভিন্ন জেলা থেকে আসে, যেরকম সাতক্ষীরা, জামালপুর, রংপুর থেকে আর দিনাজপুর থেকে এখানে লোক আসে। আমাদের আবার বিভিন্ন এলাকায় নড়িয়া, শরীয়তপুর, এই শরীয়তপুর জেলার বিভিন্ন জায়গায় নেওয়া হয়। এখানে বিভিন্নভাবে দাম দর করে লোকজন নেওয়া হয়, কাজ কাম করে, ধান কাটে, পাট কাটে, আবার ওই দিনে রসুন পেঁয়াজ লাগায়, বিভিন্ন কাজে যার যে প্রয়োজন ওইভাবে নেয়, মাটি কাটে।
বদলি একটু হাসি ভয় দেখে আমরা কাজিরহাটে আসি কোনো হিন্দিতন। ও একশো পাঁচশো বিকায়, আবার ছয়শো বিকায়, আবার সাতশো বিকায়, আটশো বুঝা ও আমদামির উপরে রপ্তানি। অন্ত পাটের দাম কম, আর আমরা দিম কইতন বদলির দাম।
আমি বদলার নিকে আসছি, বিশটা বদলি নিমু, বদলা অনেক দাম। তা এখন সারা শরীয়তপুরের মধ্যে এই জায়গায় মানুষের বদলার নিকে আহে, এই জায়গা থেকে মানুষ সমস্ত জায়গায় বদলি নিয়ে যায়। এখানে আইলে সবাই একটু ছাড় গাড় পায়, একটু ভালোই হয়। সারা শরীয়তপুরের মধ্যে এই জায়গায় অনেক বদলি, হাজার হাজার বদলি ওঠে। হ্যাঁ, অনেক বদলা ওঠে আল্লাহর রহমতে। এখান থেকে আমরা সবাই নিতে পারি।
এখানে ভাই অনেক বছর ধরে চলতেছে, আমি চার পাঁচজন যা পাই নিয়ে যাই, প্রতি বছরেই নেই। এখানে কম বেশি আমরা একটু পর্তা মতনই পাই আর কি। সকালে ভোরে আইলে লোক পাওয়া যায়, এখানে সমস্যা হয় না আর কি কোনো। যে কোনো সময় আইলে সকালে ভোরে আইলে লোক পাওয়া যায়।
তখন তো মানুষ কিনা নিয়ে আমরা ওই খেতে নামাই, ওরা পাট কাটে, ঠিক আছে, ছয়শোটা, সাতশোটা, পাঁচশোটা, আটশোটা, এক সময় এক দাম। ওই পাট ধোয়ার এক দাম, আবার পাট কাটার এক দাম, ঠিক আছে, আবারও ওই যে একটু আবারও সময় বেশি হয়ে গেলে একটু নিম্ন দামে যায়, এই পর্যায়ে চলতেছে।
এখানে তিরিশ বছর ধরে কিন্তু এই শ্রমিক কেনা বেচা হয় এবং বিভিন্ন জেলা থেকে তারা আসে, আসা মানে সরাসরি তারা কিন্তু কেনা বেচা হয়। এখানে কোনো দালাল চক্র এখানে এরকম কিছু নাই এবং প্রশাসন এবং আমরা সবসময় নজরদারি রাখি।